allama delwar hussain saidi সাহেব একটা কথা বলেছিলেন, মা গো তুমি পুলিশের চাকরি করবা, পুলিশ হবা, তোমার শরীরে আল্লাহ যা দিছে বডি ফিটনেসে, এই সম্পদ হেফাজত করতে 14 পুলিশ হাফসুল খায়, আর তুমি সিকিউরিটি দিবা। কথা কয় না কেন? আছে না, আছে না? এরা এখন পুলিশ। গতকালকে মাহফিল ছিল আমার পাবনার ওই অঞ্চলের দিকে, মাহফিল শেষ করে এসে দেখি রাত্রিতে, এই গভীর রাত, আহারে এই বোনেরা আমার পুলিশ হইছে, এরা কেন রাত্রে নাইট ডিউটি করবে? কথা কন। রাত্রে ট্রাকের পাশ দিয়ে কয়েক তিন চারটা পুলিশ যুবক ছেলে দেখলাম, আর কয়েক তিন চারটা মেয়ে দেখলাম রাত্রে নাইট ডিউটি ওদেরও ফেলাইছে, পেট্রোল ডিউটির মধ্যে ডিউটি দিচ্ছে। এরা রাস্তা ট্রাক বলছে এদিকে যাও এদিকে যাও। আহারে এই মায়েরা সুন্দর করে বাচ্চাদেরকে দুধ খাওয়াবে, সুন্দর করে লালন পালন করবে, তাদের সম্মান কোথায় ছিল কথা বলেন? আর এখন শয়তান সম্মান মাটির সাথে মিশে রাস্তায় এখন রাত জাগা লাগে। কথা কয় না কেন? আপনাদের সন্তান সম্পদ আপনারা নষ্ট করেছেন, আপনাদের সম্মান আপনারা নিজেরা নষ্ট করছেন। মেয়েরা পুলিশ হতে পারে, তবে সেটা কখন? তাদের সুন্দর করে হিজাবের মধ্যে থেকে। সৌদি আরবে পুলিশ আছে না নাই? বিভিন্ন ইসলামিক রাষ্ট্রে পুলিশ আছে না নাই? মেয়েরা খারাপ, মেয়েরা খারাপ, মেয়েদেরকে শাসন করার জন্য মেয়ে পুলিশ দরকার আছে, কিন্তু সেটা সাবলীলভাবে সুন্দর, মানে সেইভাবে তাদেরকে থাকতে হবে পর্দার মধ্যে। কিন্তু পুরুষের মতো প্যান্ট শার্ট পরে পুলিশ চাকরি করবে, পুরুষের মতো কাটিং দিয়ে পুলিশ মেয়েরা হবে, এটা কোনোদিন হতে পারে? বিশাল বিলবোর্ড দিয়ে বলে থামা মানা। এই কথা কয় না কেন? আছে না নাই? কয় হাফ প্যান্ট পরে একেবারে ল্যাংটা হয়ে দৌড় না, থামা মানা, থামা থামি নাই। কয় হুজুরা কবে তোরা কাপড় চোপড় খুলে দৌড়বা। অবস্থাটা নাই না? একটা মেয়ে যদি হাফ প্যান্ট পরে, স্কিন প্যান্ট পরে আর টাইট ফিটিং গেঞ্জি পরে, এর থেকে উলঙ্গ হওয়া আর ওই কাপড় পরে একই। হাদিস শোনেন, কথা কয় না কেন? একটা মেয়ে হাফ প্যান্ট পরলেও যা, ওই কাপড় খুলে থাকলেও তাই, একই জিনিস তো। আমার ভাইরা কিভাবে হাদিস থেকে বোঝায় কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কিছু মেয়ে হাসরের ময়দানে উলঙ্গ নারীর কাতারে দাঁড়াবে। আল্লাহ রাসূলের কাছে, আল্লাহর কাছে বলবে, ইয়া রাব্বাল আলামিন, আমরা তো পৃথিবীতে উলঙ্গ ছিলাম না, আমরা কাপড় পরতাম, তারপরেও আমাদের কেন উলঙ্গ নারীর কাতারে দাঁড় করায় দিলা কেন আল্লাহ? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন তাদের অবস্থা কেমন হবে? এমন আটোসাটো তারা পোশাক পরেছে, এমন পাতলা কাপড় পরেছে, আধা কিলোমিটার দূর থেকেও নাট বল্টু বল বেরিং স্ক্রু কবজা সব দেখা যায়। এ কথা কয় না কেন? বুঝতে ভালো, না বুঝতে আরো ভালো। আধা কিলোমিটার অনেক দূর থেকে যদি একটা মেয়েদের শরীরের সব অঙ্গ প্রত্যঙ্গ যদি দেখা যায়, উঁচু নিচু জায়গা যদি প্রকাশমান হয়ে যায়, এরকম কোন মেয়ে যদি হয়ে যায়, তাদের অবস্থা হবে এমন হাসরের ময়দানে তারা উলঙ্গ নারীদের কাতারে তাদেরকে দাঁড় করিয়ে দেবে কে? আল্লাহ নবী জাহান্নামের মধ্যে দেখলেন কিছু মানুষদের, কিছু মেয়েদেরকে স্তনের মধ্যে বড়শি দিয়া ঝুলিয়ে রাখা হয়েছে। যেমন বড়শি দিয়ে আমরা বোয়াল মাছ ধরার জন্য জেলা দেই, দেই না, দেই না? স্তনের মধ্যে বড়শি ঢুকা দেবে কে?
টান টান করে রেখে দেবে, নিচ দিক দিয়ে দাও দাও করে আগুন দিয়ে জ্বালায় দেবে। সেই সময় রাসূল বলবেন, ফেরেশতারা রে আমাকে জানা, এই মহিলাকে কেন এমন করে শাস্তি দেওয়া হচ্ছে? আল্লাহ রাসূল বলবেন, জিবরাইল বলবে, ইয়া রাসূলুল্লাহ, কি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দেখিয়ে দিচ্ছেন আপনার উম্মতের মাঝে এমন কিছু মহিলা মানুষ হবে, এমন কিছু নারী হবে যারা পর্দা করবে না, হিজাব পরবে না, তাদের স্তনের উপরে তারা কি করবে না, হিজাব মোটা কাপড় না পরে তারা কি করবে, স্কিন প্যান্ট পরবে আর জিন্সের প্যান্ট পরে টাইট ফিটিং গেঞ্জি পরে রাস্তার মধ্যে ঘোরাফেরা করবে। যুবকরা তাদের দিকে তাকায় থাকবে, যুবকদের চোখের গুনাহ হয়ে যাবে। এই জন্য নারীদেরকে এরকম মহিলা যারা পর্দা করে নাই, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে এসে তাদের স্তনের মধ্যে বসিয়ে দিয়ে এমন করে ঝুলিয়ে তাদেরকে জাহান্নামের আগুন দিয়ে সাইজ করবে। জোরে কর নাউজুবিল্লাহ। ও আমার ভাইয়েরা, এরকম চোখের জেনা হয়ে যাবে যুবক। একটা মেয়ে শুধু একাকী জাহান্নামে যায় না, কারণ পুরুষদেরকেও জাহান্নামে নিয়ে যাবে। এই জন্য মেয়েদেরকে পর্দা করাতে হবে। অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও নারী সমাজ, তোমরা শুনে রাখো, জাহিলিয়াতের যুগের মেয়েদের মতো করে তোমরা সাজসজ্জা করে এমন বেশভূষা পরে রাস্তায় বের হইও না। তোমরা ওইরকম যদি করো তোমাদের হয়ে যাবে জাহান্নাম। আমার ভাইয়েরা, আজকে সমাজে একটু কথা বলতে হয় এরকম করে। আজকে সমাজে জেনা ব্যভিচার পরকীয়া বড় বেড়ে গেছে মেয়েদের দ্বারা, কথা বলেন ঠিক কিনা? এই মোবাইল আবিষ্কার হওয়ার আগ থেকে, মোবাইল যখন আবিষ্কার হয় নাই পারিনি, সেই মোবাইল আবিষ্কার হওয়ার আগে এত প্রেম প্রীতি ভালোবাসা ছিল না, কথা বল ঠিক কিনা? তখন খালি এরকম গান ছিল, পুকুরেতে পানা নাই পানা কেন ভাসে রে, যার সাথে দেখা নাই সে কেন হাসে। কিরে বাপ রে বাপ, ছিল না কথা কন? তো রাস্তা দিয়ে হেঁটে যেত যুবকরা, তখন মিটি মিটি হাসতো। তখন যুবক তাকায় থেকে দেখতো ও হাসে ও হাসে, তার মানে এর মধ্যে একটু ভাব হয়েছে। কারণ চোখ যে মনে কথা বলে, কথা কয় না কেন? চোখ যে মনের আছে না নাই? চোখ মনের কথা বলে, ঠিক কিনা? তখন যুবক টের পায়, কি রে ওর সাথে আমার কথা নাই, পুকুরে তা পানা নাই, পানা কেন ভাসে, যার সাথে দেখা নেই সে কেন? তাহলে নিঃসন্দেহে ও আমার একটু ভালোবাসে, কথা কন না কেন? তো আগে এরকম ভালোবাসা ছিল, চিঠির আদান প্রদান ছিল, কিন্তু এইরকম বাগানে আদারে বাদারে যেখানে সেখানে কিরকম প্রেম ছিল, কথা কন? এই মোবাইল আসার পরে প্রেম ওপেন হয়ে গেছে, বাপের সামনেও প্রেম করা যায়, কথা কয় না কেন? কিভাবে? এদিকে বাবা দাঁড়িয়েছে, আব্বুর সাথে চা খাচ্ছে, কথা বলছে, আব্বু তুমি ভালো আছো? অনেকদিন তোমার সাথে দেখা হয় না, আমি তো অনেক ব্যস্ত থাকি, মোবাইল টিপছে, অনেক ব্যস্ত থাকি। এদিকে বাবার সাথে কথা বলছে, হ্যাঁ মা তোমাকে তো পাই না, তুমি ইউনিভার্সিটিতে লেখাপড়া করো, তো কি খবর মা বলো তো। বাপও মোবাইলে টিপে, মেয়েও মোবাইল টিপে কথা বলে, এদিকে আবার জান পাখি লিখছে, হ্যালো জান পাখি তুমি ভালো আছো?
জান পাখি শোনো, আমি তো আব্বুর সাথে কথা বলছি, তো তুমি কিছু মনে করো না, আমি তো কথা বলতে পারছি না, আমি তো এখন চ্যাটিং করছি তোমার সাথে। জান পাখি আব্বুর সাথে সামনে আছে, তোমার সাথে কথা বলতে পারবো না, তুমি ভালো আছো জান? এ কথা কারে মনে করতেছে বাপ আমার সাথে মনে যে সন্তান মেয়ে আমার সাথে কথা বলতেছে, কিন্তু ও যার জীবন যৌবন সব মোবাইলের মধ্যে ঢুকে দিছে, ও তোর বাপ জানে না। কথা কয় না কেন? এখন মোবাইল প্রেম কি আর গোপন আছে না ওপেন? বাপের হাত ধরেও প্রেম করা যায় মোবাইল দিয়ে, কথা কয় না কেন? এই জন্য পরকীয়া বাড়ছে না কমছে? আপনার মেয়েকে যখন ফোনটা কিনে দেবেন যুবতী বয়সে, খবরদার, এই মোবাইল ফোন কিনে দেওয়া আর মেয়েকে শয়তানের হাতে তুলে দেওয়া একই কথা। কথা কয় না কেন? আচ্ছা, আপনি যখন সন্তানকে সিকিউরিটি দিতে পারবেন না, তাহলে এই মোবাইল কিনে দিলে পরে সন্তান সিকিউরিটির মধ্যে থাকবে না, কারণ প্রেম এখন ওপেন, আপনি জানবেন না কখন কি হয়ে গেছে। এই ইমুতে চ্যাটিং করবে, ফেসবুকে চ্যাটিং করবে, কারণ বন্ধু বানাবে, বন্ধু বানায় সেটা 3 দিন পরে বলবে তুমি একটু আসো তো খোকন পার্কে, কথা কয় না কেন? তোমাকে একটু দেখতে চাই, খোকন পার্কে চলে আসো। কথা কন আছে না? এই যে দেখা হয়ে গেল, প্রেম হয়ে গেল, পরকীয়া শুরু হয়ে গেল। জোরে কন নাউজুবিল্লাহ। এরকম কাজ করা যাবে? এখন আসেন, এই পরকীয়া প্রেম যারা করবে জাহান্নামের শাস্তির একটু কথা বইলা তাদেরকে সংশোধন করতে মাদের বলি, যে সমস্ত মেয়েরা প্রেম করে, যে সমস্ত যুবক প্রেম করবে, জেনা ব্যভিচার করবে, তাদের শাস্তি জাহান্নামে কি হবে রাসূল দেখে এসেছেন। এখন আপনার হাদিস শোনেন। ও আমার ভাইয়েরা, মায়েদেরকে বলি, কিরণমালা হাসি যে মায়েরা দেয় আর কটকটি মার্কা হাসি যারা দেয়, সেই সমস্ত কটকটি মার্কা মায়েদেরকে বলি, কিরণমালা মার্কা হয়েন না, কটকটি মার্কা হয়েন না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো হন, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো পবিত্র সলেহা হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের জন্য রেখে দিয়েছেন জান্নাতুল ফেরদাউস। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও আমার ভাইয়েরা, জাহান্নামের মধ্যে এমন কিছু মেয়েদেরকে দেখা যাবে পৃথিবীতে যারা জেনা ব্যভিচার করেছে, প্রেম করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন জাহান্নামের মধ্যে সেই মহিলাকে বানায় দেবে, মহিলাকে বানাবে রক্ত এবং মাংস দিয়া, আর যার সঙ্গে যে যুবকের সঙ্গে প্রেম করেছে তাকে বানাবে আগুন দিয়া। আগুন দিয়ে যখন বানায় দিয়েছে, এই মেয়েটা যখন রক্ত মাংসের হয়ে গেছে, প্রেম করেছে, যুবককে নষ্টের পথে নিয়ে এসেছে, জেনা ব্যভিচার হয়েছে, সেদিন যুবক বলবে, ও আমার জান পাখি রে, ও আমার ময়না পাখি, ও আমার বুলবুলি পাখি, তোমার সঙ্গে কতদিন আমি প্রেম করেছি, কতদিন তোমার সঙ্গে আমার ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে, অনৈতিক কার্যকলাপ হয়েছে, আজকে তোমাকে আমি তোমার সঙ্গে প্রেম করতে চাই, জড়িয়ে ধরতে চাই। সেই দিন মহিলা বলবে, না না না, আমি বুঝতে পেরেছি তুমি হলো আগুনের তৈরি, তুমি যদি আমাকে ধরো আমার সমস্ত শরীর সব জ্বলে পুড়ে একাকার হয়ে যাবে। মেয়েটা দৌড়ায় পালাতে থাকবে, কিন্তু যুবক সেই দিন তার পেছনে ধাওয়া করবে আর ওই মহিলাকে জড়িয়ে ধরবে। আর ওই যুবক আগুনের তৈরি হওয়ার কারণে জাহান্নামের আগুন দিয়ে তাকে বানাইছে, তার গোটা শরীর সব একাকার হয়ে যাবে। ওই মহিলাটা তখন গোটা শরীর পুড়ে ছারখার হয়ে যাবে। ও আমার ভাই রমজান হ্যান, অপরদিকে যেই যুবকটা জেনা করেছে, যুবককে বানানো হবে মাটির রক্ত মাংস দিয়া, আর মহিলার সঙ্গে জেনা করেছে, মহিলাকে বানানো হবে আগুন দিয়া। ওই মহিলা সেই দিন দাঁড়িয়ে যাবার যুবককে বলবে, যুবকরে শোনো, আমার কাছে আসো, কতদিন তুমি আমাকে জান পাখি বলছো, ময়না পাখি বলছো, কুতু কুতু বলছো, কবুতর পাখি বলছো, কত কিছু বলে ভালোবাসা দেখাইছো, আজকে তোমাকে আমি একটু ভালোবাসা দেখাতে চাই। যুবক সেই দিন বলবে, না না না, তোমার সঙ্গে আমি প্রেম করব না, আমি বুঝতে পেরেছি তুমি হলো আগুনের তৈরি, আমি তোমার কাছে আসবো না, যদি আমি তোমার কাছে চলে যাই আমার সব পুরে ছারখার হয়ে যাবে। সেই দিন মহিলাটা কি করবে? বলে, পালাবি কোথায়, খাইছি তোরে। কথা কয় না কেন? পালাবি কোথায়? জাহান্নাম থেকে পালাবার কোনো রাস্তা নাই। পেছন দিক থেকে দৌড়াতে থাকবে, দৌড়ায় দৌড়ায় যুবককে ধরে ফেলবে। যখন জড়িয়ে ধরবে যুবককে, ওই মহিলা আগুন দ্বারা তৈরি হওয়ার কারণে ওই যুবকের হাড় হাড্ডি রক্ত মাংস সব একাকার হয়ে যাবে, আগুন দিয়ে ঝলসে যাবে, গোটা শরীর তার গলে যাবে। জোরে কর নাউজুবিল্লাহ, আল্লাহু আকবার। আমার ভাই, সে আল্লাহকে ভয় করেন যে যুবক, যে যুবতী বিয়ের আগে অনৈতিক কার্যকলাপগুলো এরকম করে ফেলবে, তাদের এমন কঠিন শাস্তি হবে। আমার মায়েরা সাবধান হয়ে যান, আলোচনা করবো পিতামাতার ঢুকে গেছে আপনাদের মধ্যে। কথা কয় না কেন? এই জন্য কিরণ মালা আর কটকটি মার্কা হাসি দিয়েন না, মাহফিলে হাসা যাবে না। যত হাসি সব দিতে হবে স্বামীর কাছে। কার কাছে দিতে হবে? স্বামীর সামনে হাসবেন, একটা দাঁত বের করবেন, এক বছরের সমস্ত সগীরা গুনাহ মাফ হবে। সুবহানাল্লাহ। স্বামীর সামনে দাঁত বের করে হাসতে পারে, গুনাহ ঝরে যায়, সুবহানাল্লাহ বলবেন না। তো স্বামীর সামনে হাসে না, হাসে হলো দেবরের সামনে। স্বামীর সামনে যে এরকম গোমরামুখী হোপ কথা কয়, আর কি করে দেবরের সামনে কয় তুমি ভালো আছো? কয় আমার কি বলে যে দেবর আমার জানের জান, স্বামী আমার যেমন তেমন, দেবর আমার মনের মতন। আছে না? আছে না? বলে দেবরকে বলে দেবর দ্বিতীয় বর। এটা ঠিক না, দেবর দ্বিতীয় বর না, দেবর হচ্ছে আপনার জন্য একটা আজরাইল। হাদিস, আজরাইলকে যেমন করে ভয় করতে হবে আপনার সেই মানে স্বামীর ছোট ভাইকে ঠিক তেমন করে ভয় করতে হবে, নবী বলেছেন। কথা কয় না কেন? কে বলেছেন? নবী বলেছেন। কিন্তু দেখা যায় যে ভাবিদের সম্পর্ক ভাইয়ের চাইতে ভাবির মানে দেবরের সাথে বেশি সম্পর্ক আছে না? তবে এটা বগুড়া জেলায় নাই, বিভিন্ন জেলায় থাকতে পারে, কারণ বগুড়া জেলায় খুবই ভালো মানুষ, এখানে খারাপ লোক নাই। কথা কয় না কেন? আছে না? না, বগুড়া এগুলো প্রেম প্রীতি নাই, দেবর ভাবির সম্পর্ক ভালো। যাই হোক আমার ভাইয়েরা, এখন আসেন, আমি যে পিতামাতার খেদমতের একটা হাদিস বলছিলাম, আলোচনা করতে অসুবিধা হচ্ছে? অসুবিধা হচ্ছে? করা যাবে তো আলোচনা? আসুন আমার ভাইয়েরা, মায়ের সে কথাগুলো বলি, মেয়েদের কথাগুলো হলো। এখন আসেন, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সে হাদিসটা আমরা জানি। সেই সময় একজন যুবক দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে গিয়ে বলে, আল্লাহ রে, জীবনে আমি সব তো আমার গুনার আমল, ভালো আমল চোখে পড়ে না, জীবনে একটা মাত্র আমল ভালো মনে পড়ছে। ইয়া রাব্বাল আমি যখন আমার বাড়িতে ছিলাম, আমি তখন গুহার মধ্যে অবস্থান করছি। আমার বাড়িতে আমার সন্তান সন্ততি আছে, আমার স্ত্রী পরিবার আছে, আর আমার মা এবং মা জীবিত আছে। জোরে বলেন মারহাবা। ইয়া রাব্বাল আলামিন, আমি আমার মাকে এবং বাবাকে অত্যন্ত ভালোবাসতাম, হৃদয় দিয়ে কলিজা দিয়ে ভালোবাসতাম। আমি একদিন চলে গেছি, বাড়ি থেকে চলে গেছি কাঠ কাটার জন্য। আমি দূরে চলে গেছি জঙ্গলে। কাঠ কেটে যখন বাড়িতে ফিরেছি রাত হয়ে গেছে। রাত হয়ে যাবার পরে আমার বাড়িতে তেমন খাবার ছিল না। খাবার না থাকার কারণে বাবা মাকে খাওয়াতে পারি নাই। আর আমি বাবা মাকে না খাওয়াইয়া আমি আমার সন্তান সন্ততিকেও খাওয়াতাম না। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি সবার আগে আমার কোন বাড়ির খাবারগুলোকে আমি আমার মা এবং বাবার মুখে আগে উঠাইয়া দিতাম। মা এবং বাবাকে খাওয়ানোর পরে আমার সন্তানদের খাওয়াতাম, স্ত্রীকে খাওয়াতাম। আমি একদিন এমন হয়ে গেছে, অনেক রাস্তা অতিক্রম করে আসছি বাড়িতে, সন্ধ্যা ঘনিয়ে আসছে, রাত গভীর রাত হয়ে গেছে। অনেক রাত হবার পরে আমার বাড়িতে ছিল দুধ দহন করার জন্য উটনি ছিল। আমি দুধ দহন করে আনছি। দুধ দহন করার পরে সেই দুধটাকে আমি সুন্দর করে আমার মায়ের কাছে নিয়ে গেছি। আমার মা ঘুমিয়েছিলেন, ঘুম থেকে জাগ্রত হলেন। মাকে খাওয়াইলাম, বাবাকে খাওয়ালাম। খাওয়ানোর পরে আমার বাবা মাকে খাওয়ানোর পরে অবশিষ্ট দুধ ছিল, যা আমি খাওয়াইছি আমার সন্তানদেরকে এবং স্ত্রীদেরকে খাওয়াইলাম, আমিও নিজে খেয়ে নিয়েছি। ইয়া রাব্বাল আলামিন, এইটা ছিল আমার আমল। আমি বাবা মাকে এত পরিমাণ ভালোবাসতাম, বাবা মাকে না খাওয়াই আমি সন্তান সন্ততিকে খাওয়াতাম না। এই আমল যদি তোমার কাছে কবুল হয়ে যায়, আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য এই কাজটা করি। ইয়া রাব্বাল আলামিন, আমার সেই আমলটা কবুল হলে আমার আজকে এই গুহা থেকে বের হয়ে যাওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন। গুহা থেকে বের হওয়ার জন্য সামান্য পাথরটা সরে গেল। পাথর যখন সরে গেছে, কিন্তু এখনো তিনজন ব্যক্তি ওই গুহা থেকে বের হওয়ার মতো এখনো জায়গা সম্পূর্ণ ক্লিয়ার হয় নাই। এখান থেকে একটা হাদিস থেকে জানলাম, এই অর্ধেক অংশ থেকে জানলাম, পিতামাতার খেদমত করলে আল্লাহ কবুল করলে পরে আপনার জন্য বালা মুসিবতে আল্লাহ আসান করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? দুই নাম্বার যুবকটা দাঁড়িয়ে গেলেন। আলবর ইয়া রাব্বাল আলামিন, আমার জীবনে তেমন কোনো ভালো আমল নাই, একটা মাত্র ভালো আমলের কথা মনে পড়ে। ইয়া রাব্বাল আলামিন, এই পৃথিবীতে আমি ছিলাম এমন একজন মানুষ, আমি যুব যৌবন বয়সে আমার একজন চাচাতো বোন ছিল, চাচাতো বোনের সঙ্গে প্রেম করতে বড় আমার আগ্রহ জাগে। আমি তার সাথে অনৈতিক কার্যকলাপ করার জন্য তার সঙ্গে আমি সবসময় ব্যতিব্যস্ত হয়ে যেতাম। আমি শুধু সুযোগ খুঁজে নিতাম কখন আমি তার সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হতে পারবো, কখন তার সঙ্গে আমি প্রেম করবো, একাকী গোপন একটা জায়গায় আমি তার সঙ্গে অবস্থান করব। এই চিন্তা করে আমি তাকে প্রস্তাব দিলাম। আমার বোনকে বললেন, ভাই রে, আল্লাহকে ভয় করো, আল্লাহকে কি তুমি ভয় করো না? তুমি যদি এই খারাপ কাজটা করে ফেলো, তোমার আল্লাহর কাছে তুমি কবরে কি জবাব দেবে?
এই খারাপ কাজ থেকে বিরত থাকো। আমি তখন সেই দিন তার আমার বোনের কথাটা আমি সেই দিন গুরুত্ব দিলাম না, গুরুত্ব না দিয়ে আমি শুধু সুযোগে থাকলাম। একদিন আমার এলাকার মাঝে দুর্ভিক্ষ দেখা দিল, এলাকাবাসী যখন খাবার পায় না, দুর্ভিক্ষ চলে এসেছে। আমার বোনটাও আমার কাছে আসলো। আমি টাকাওয়ালা মানুষ ছিলাম, সম্পদশালী হওয়ার কারণে আমার বোন এসে বলছে, ভাই রে আমাকে একটু খাবার দিয়ে দাও, আমাকে একটু টাকা দিয়ে দাও। আমি সুযোগটা বুঝে নিয়ে তাকে বললাম, আমি তোমাকে খাবার দেবো, টাকা দেবো, কিন্তু শর্ত হচ্ছে আমার সঙ্গে একদিন তোমাকে অবস্থান করতে হবে, আমার সঙ্গে তোমাকে থাকতে হবে। জোরে কর নাউজুবিল্লাহ। আমি শর্তে রাজি হয়ে গেলাম, পেটের ক্ষুধার কারণে মেয়েটা রাজি হয়ে গেল। আমি আমার বোনটাকে, আমার চাচাতো বোনটাকে আমি একাকী গোপন ঘরের মধ্যে নিয়ে গেলাম, আর আমি তাকে 100 দিরহাম দিয়ে দিলাম, 120 দিরহাম দিয়ে দিলাম তাকে, এবং কিছু খাবার দিয়ে দিলাম। একদিন সে আমার কাছে চলে এসেছে, গোপন ঘরে চলে আসলো। আমি যখন তার সঙ্গে জেনা ব্যভিচারে লিপ্ত হওয়ার জন্য যখন কাছাকাছি নিকটবর্তী হয়ে গেলাম, আমার বোন তখন আমাকে বলছে, তুমি কি আল্লাহকে ভয় করো না ভাই রে? আমি ক্ষুধার্ত হবার কারণে তোমার কাছে আসছিলাম, তুমি আমাকে 120 দিরহাম দিয়েছিলে, আমি সেটা দিয়ে আমার ক্ষুধার নিবারণ করেছি। তুমি আল্লাহকে ভয় করো, আমার সঙ্গে এই কার্যক্রম করো না, তুমি আল্লাহর কাছে তুমি কি জবাব দিবা? সেই দিন আমি সাবধান হয়ে আমার বোনের কাছ থেকে আমি উঠে আসলাম। উঠে এসে আমি সেই দিন ওই যে শপথ করলাম, তওবা করলাম, আর জিন্দেগি কোনোদিন আমি খারাপ কাজ করে নাই, জেনা ব্যভিচার করে নাই। আল্লাহ তোমাকে সন্তুষ্ট করার জন্য সেই দিন আমি গুনার কাছ থেকে ফিরে এসেছি, খালেস দিলে তওবা করে ভালো হয়ে গেছি। আমি আল্লাহ তওবা করেছি এমন ভাবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আন ইউকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহু আকবার বলেন। খালেস দিলে তওবা করলাম, তওবা করার কারণে আল্লাহ সেই যে ভালো হয়ে গেলাম, আর কোনোদিন আমি খারাপ কাজ করি নাই। আল্লাহ আমার সেই আমলটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, আমাদের তিনজনকে গুহা থেকে বের হওয়ার তৌফিক তুমি আল্লাহ দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করলেন। গুহাটার কাছ থেকে একটু পাথরটা সরে গেল, এখনো তিনজন ব্যক্তি বের হতে পারে না। তৃতীয় ব্যক্তি দাঁড়িয়ে গেলেন, ইয়া রাব্বাল আলামিন, আমার জীবনে তেমন ভালো আমল নাই, একটা আমল আমার ভালো মনে পড়ে। আমার বাড়িতে আমি কয়েকজন কর্মী নিয়োগ করেছিলাম, কাজের লোক নিয়োগ করলাম, রাখাল নিয়োগ করলাম। কাজের লোক নিয়োগ করার কারণে, শ্রমিক নিয়োগ করার কারণে একটা শ্রমিক আমার বাড়িতে কাজ করলো, কিন্তু সেই দিনে সে মজুরি না নিয়ে সে চলে গেল। আমি তার মজুরিটা, অবশিষ্ট মজুরি সে যেটা সে পাবে সেটা রেখে দিলাম। ওইটা দিয়ে আমি সুন্দর করে একটা ছাগল কিনলাম, ছাগলের পাল হয়ে গেল, বিক্রি করলাম। গরু কিনলাম, গরুর পাল হয়ে গেল, বিক্রি করলাম। উট কিনলাম, উটের পাল হয়ে গেল। আমি সে টাকা দিয়ে আমি রাখাল রাখলাম, লক্ষ লক্ষ টাকা হয়ে গেছে, ছাগলের পাল, উটের পাল, গরুর পাল হয়ে গেল। অনেকদিন পরে আমার সেই ওই শ্রমিকটা আমার কাছে এসে বলতেছে, মুনিব রে, আমি চলে গিয়েছিলাম আপনার কাছ থেকে, ওই যে একদিন একদিনে যত টাকা মজুরি ছিল আমাকে একটু দিয়ে দাও। সেই দিন আমি বললাম তোমার মজুরি তোমার হয়ে গেছে, এই যে ছাগলের পাল, উটের পাল আর এই যে গরুর পাল দেখছো, সমস্ত তোমার মজুরি তুমি সব নিয়ে যাও। সেই দিন বলছিলেন আপনি আমার মনে, আপনি কি আমার সঙ্গে টিটকারি করছেন, মশকরা করছেন? আপনি কি আমার সঙ্গে, আপনি কি ইয়ার্কি মারতেছেন? এটা কি সম্ভব? আপনি কি আমার সাথে এরকম আচরণ করছেন যে এতগুলো সম্পদ আপনি আমাকে দিচ্ছেন, এটা কখনো সম্ভব হতে পারে না। বলে না, আল্লাহর কসম করে বলি, তুমি যে সেই দিন আমার কাছে কিছু টাকা রেখে গিয়েছিলে, ওই টাকা আমি নষ্ট করি না, ওই টাকা আমি বাড়ানোর জন্য ছাগল কিনছি, ছাগল থেকে গরুর পাল হয়েছে, গরু কিনছি, গরুর পাল, গরু থেকে উটের পাল, সব সম্পত্তি তোমার, আমি আল্লাহর হস্তে সব আমি তোমার জন্যই করেছি, সব তুমি নিয়ে যাবে, এগুলো তোমার জন্য। বলেন সুবহানাল্লাহ। লোকটা নিয়ে গেল, ইয়া রাব্বাল আলামিন, ওই দিনের ওই কাজটা আমি তোমার সন্তুষ্টির জন্য করেছি, আল্লাহ এটা যদি তোমার দরবারে কবুল হয়ে যায়, এই ভালো আমল কবুল হওয়া যদি হয়ে যায়, মেহেরবানি করে তিনজনকে গুহা থেকে বের হবার তৌফিক দিয়ে দাও। সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন এই তিনজন ব্যক্তিকে গুহা থেকে বের করে দিলেন, আর তিনজন ব্যক্তির তিনটা আমলের কারণে বের হয়ে গেলেন। আপনাদেরকে সুন্দর করে জানিয়ে দিতে চাই, প্রথম শিক্ষাটা হচ্ছে পিতামাতার খেদমত, দুই নাম্বার শিক্ষা হচ্ছে আপনার কি, যখন জেনা ব্যভিচারের কাছ থেকে ফিরে থাকতে হবে, অন্যায় অবিচার করা যাবে না, আল্লাহকে ভয় করতে হবে। তৃতীয় নাম্বার শিক্ষা হচ্ছে যে আপনার বাড়িতে যে রাখাল রাখা হয়, যা রাখাল রাখেন, কৃষক রাখেন, এগুলোর সাথে ভালো আচরণ করেন, তাদের শরীরের ঘাম, শরীর থেকে ঘাম মুছে যাওয়ার আগেই তাদের মজুরি পরিশোধ করতে হবে। এই কথা বলেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইয়েরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুবরণ করেন একটা কথা বলেছিলেন, দেখেন মৃত্যুর আগে বলেন আসসালা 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 আইমা মালাকাত আইমানুকুম। বললেন ইয়া রব, যে ও আমার সাহাবীরা শোনো, মৃত্যুর আগে তিনটে কথা, সালাত সালাত সালাত, নামাজের কথা বললেন। আর বললেন যে তোমাদের যে অধীনস্থ দাস দাসী আছে, এই দাস দাসীদের সাথে ভালো আচরণ করো, তাদের খেদমত, তাদের খেয়াল খবর রাখো। এই কথা মৃত্যুর আগে বললেন। তাহলে হাদিস থেকে জানা যায়, আপনারা যে রাখাল নিয়োগ করেন, শ্রমিক নিয়োগ করেন, ঘাম শুকানোর আগে আপনাকে তাদের টাকা পরিশোধ করতে বলেছেন, অর্ডার করেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইয়েরা, তাহলে এই যে আমরা আলোচনাটা শুনলাম, দুই নম্বর আলোচনা কি, পিতামাতার খেদমতের মধ্য দিয়ে আমরা যে হাদিসটা পেয়ে গেলাম, এখানে তো অনেকগুলো শিক্ষা আমি পেয়ে গেলাম। এরপর আরো অনেক আলোচনা আছে, তো সেদিকে আমরা যেতে যেতে তো দিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি, ঠিক না? গাড়ি বাড়ি অট্টালিকা, স্বপ্নের মরীচিকা, সবই যেন মিছে মায়া, সলচা তুরি ও ভাই, আজ আছি কাল যে নাই, দুদিনের দুনিয়ায় কত জনের কত রকম বাহাদুরি। কথা বলেন ঠিক না? খ্রিস্টান হইলে কফিনে, মুসলিম হইলে কফনে, হিন্দু হইলে চিতায় পুড়ে ছাই, ও মানব, গৌরব করার নাই রে কিছু না। ও মানব, দুই দিনের এই দুনিয়াতে গৌরব করার নাই রে কিছু নাই, ঠিক না? আমার ভাইয়েরা, সবাইকে একদিন মরতে হবে। Everybody must be face before the day of resurrection. মৃত্যুর পর পুনরুত্থান দিবসে আল্লাহর কাঠগড়ায় হাজির হয়ে সব হিসেব দিতে হবে। কথা বল ঠিক কিনা? নবীরাও চলে গেছেন, নবী রাসূল পৃথিবীতে বাঁচতে পারে নাই।